লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ প্রথম দফা ও দ্বিতীয় দফার ভোটের পরে তৃতীয় দফার ভোট হচ্ছে সাত মে দুই হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের মধ্যে কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে সাত মে দুই হাজার চব্বিশ তৃতীয় দফা। মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এখানে চারটি আসন রয়েছে। এই চারটি আসনে ভোট হবে সাত মে দুই হাজার চব্বিশ। তৃতীয় দফার ভারতের লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের ভোটের সাথে সাথে এখানে ভোট হবে। মালদা উত্তর থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন খগেন মুর্মু, কংগ্রেসের প্রার্থী হচ্ছেন মোশতাক আলম। এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন প্রসূন ব্যানার্জি। মালদা দক্ষিণ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন শাহনওয়াজ আলী রায়হান। এখানে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রীরূপা মিত্রা চৌধুরী, কংগ্রেসের প্রার্থী হচ্ছেন ঈশা খান চৌধুরী। জঙ্গিপুর থেকে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন মোহাম্মদ মর্তুজা হোসেন বকুল, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন খলিলুর রহমান, বিজেপির প্রার্থী হচ্ছেন ধনঞ্জয় ঘোষ। এটা হচ্ছে জঙ্গিপুর আসনের প্রার্থীদের নাম। মুর্শিদাবাদ থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন গৌরীশঙ্কর ঘোষ। এখান থেকে সিপিআইএম এর প্রার্থী হচ্ছেন মোহাম্মদ সেলিম, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন আবু তাহের খান। এটা হচ্ছে মুর্শিদাবাদের। এখানে রয়েছে চারটি আসন পশ্চিমবঙ্গের মধ্যে, যে চারটি আসনে লোকসভা নির্বাচনের ভোট হবে তৃতীয় দফায়।